হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা লম্বা কথা, আমি লম্বা কথা বলবো না, সংক্ষিপ্ত শুধু বোঝার জন্যে। আল্লাহ বিপদের সময় ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, ওই ব্যক্তিকে আল্লাহ বিপদ থেকে কেমন করে উদ্ধার করে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্র পথ দিয়া যাচ্ছেন, হঠাৎ করে ওই সমুদ্রের নৌকার ভিতর থেকে তাকে পানিতে ফেলে দেওয়া হয়েছে। যখন তাকে পানির মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আর একটা মাছ এসে তাকে খেয়ে ফেলেছে। কে খাইছে? মাছে। কোথায়? সমুদ্রের মাঝে, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের ভিতরে অন্ধকার। এই অন্ধকারের মধ্যে তাকে বিপদ থেকে বাঁচানোর ক্ষমতা পৃথিবীর কার আছে? আল্লাহ ছাড়া কারো আছে? সে যে মাছের পেটে চলে গেছে, এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই মুসিবতের মধ্যে যখন ইউনুস পয়গম্বর পড়ে গেলেন, তখন তিনি কি বললেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমে তা কোট করে দিয়েছে। আমরা যেটাকে দোয়া ইউনুস বা খতমে ইউনুস বলে জানি, ঠিক কিনা বলেন? খালি খতমে ইউনুস পড়লাম আর দোয়া ইউনুস পড়লাম, তার হাকিকত তো জানলাম না। কোরআনে কারীম প্রমাণ করেছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হলো, মাছ এসে তাকে গিলে ফেলেছে। মাছ গিলে ফেলার পরে ইউনুস পয়গম্বর এখন মাছের পেটের ভিতরে। এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহকে এক বলে স্বীকার করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি বললেন, আল্লাহ তুমি এক এবং অদ্বিতীয়, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আর তুমি হলে পবিত্র, পৌত পবিত্র, তুমি হলো পবিত্রতার লিডার। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশংসা করলেন, একত্বতার ঘোষণা দিলেন, পবিত্রতার ঘোষণা দিলেন। এবার নিজের ব্যাপারে আল্লাহর কাছে বললেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি, আমার একটা কাজ একটু ব্যতিক্রম হয়ে গিয়েছে, অতএব আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দরখাস্তটা শুনে আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউনুস মাছের পেট থেকে যখন আমার কাছে দরখাস্ত করেছে, আমার একত্বতার ঘোষণা দিয়েছে আর পবিত্রতার ঘোষণা দিয়েছে, আর নিজেকে দুর্বল এবং জালেমদের অন্তর্ভুক্ত অপরাধী বলে আমি আল্লাহর কাছে বলেছে, আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি। ওই মাছের পেটের ভিতর থেকে আমি আল্লাহ তাআলা ইউনুসের ডাক শুনেছি, এবং শুধু শুনি নাই, ইউনুস আলাইহিস সালামকে ওই মাছের পেটের ভিতর থেকে আমি আল্লাহ উদ্ধার করেছি।
শুধু শুনি নাই, আমি আল্লাহ ওই মাছের পেটের ভিতর থেকে আমি উদ্ধার করেছি। আল্লাহ কোরআনে জানাই দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। আল্লাহ পাক বলেন ইউনুস আলাইহিস সালামকে ওই বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করেছি। শুধু ইউনুসকে নয়, কিয়ামত পর্যন্ত যত ইমানদার নর নারী, যত আমি আমার আল্লাহর বান্দারা বান্দিরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তাআলা বান্দাকে স্মরণ করবেন।
আর আমি।
যেই বান্দা আল্লাহকে স্মরণ করবে সঠিকভাবে, আল্লাহ বলেন আমি আমার বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে আমি আল্লাহ তাকে স্মরণ করব। কখনো তাকে গুনাহ মাফ করে স্মরণ করব, কখনো তাকে বিপদ থেকে উদ্ধার করে স্মরণ করব, কখনো তাকে নিয়ামত প্রাপ্ত করে স্মরণ করব। সুতরাং বান্দা তুমি আমাকে ছাড়া আর কাউকে ডাইকো না, আমাকেই স্মরণ করো। এরপর আল্লাহ বলছেন আজ অশকুরুলি, বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করো, কারণ আমি ছাড়া আর কেউ তোমার শুকরিয়া পাও না না, কারণ শুকরিয়া পাওয়ার মালিক কে জোরে বলেন? একমাত্র আল্লাহ বলেন, একমাত্র আল্লাহ তাআলা সমস্ত শুকরিয়া পাওয়ার, প্রশংসা পাওয়ার। এই জন্যে প্রতি নামাজে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত যাবতীয় প্রশংসা কার জন্যে? একমাত্র ওই আল্লাহর জন্যে যিনি বহু জগতের প্রতিপালক। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলেন বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো। কেমন ভাবে শুকরিয়া আদায় করবা? শুকরিয়া আদায় করলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়ায় দিব। আল্লাহ তাআলার নিয়ামত কি? আমি কথা বলতে পারি, এটা আল্লাহর নিয়ামত। আমি চক্ষু দিয়ে দেখতে পাই, এটা আল্লাহর নিয়ামত। আমি কান দিয়া শুনতে পাই, এটা আল্লাহর নিয়ামত। আমি বুঝতে পারি ভালো মন্দ, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ আমাকে বিবেক শূন্য দান করেছে, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ শ্রবণ শক্তি দান করেছে, এটা আল্লাহর নিয়ামত। কি বলেন ঠিক কিনা? যেই বান্দা আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাকে আমি নিয়ামত দান করেছি, নিয়ামতের মধ্যে মানুষের মধ্যে নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ দুইটা নিয়ামত আল্লাহ মানুষকে দান করেছে। জোরে বলেন কয়টা নিয়ামত? মানুষকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নিয়ামত দুইটা হাজারো লক্ষ কোটি নিয়ামত আল্লাহ দান করেছে। এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো দুইটা, একটা হলো আল্লাহর কোরআন, দুই নম্বরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইটা নিয়ামত হলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আর এই দুইটা নিয়ামত বুঝার জন্যে আল্লাহ তাআলা মানুষকে তিনটা আরও নিয়ামত দান করেছে। এক নাম্বার হলো তাকে বিবেক বুদ্ধি দান করেছে, দুই নাম্বার হলো আল্লাহ তাকে চক্ষুষ্মান করেছে, দেখার শক্তি দান করেছে, তিন নম্বরে আল্লাহ তাআলা শ্রবণ শক্তি দান করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই তিনটা নিয়ামতের কদর যে ব্যক্তি করে না সে মানুষ না, সে মানুষ না। আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষের মধ্যে এমন কিছু মানুষ এবং জিন আছে যারা জাহান্নামের উপযুক্ত। আল্লাহ তাদের বর্ণনা করতে গিয়ে বলেন আমি এমন কিছু মানুষ দুনিয়াতে পাঠাইছি যাদেরকে বিবেক বুদ্ধি দেওয়ার পরেও তারা বিবেকটাকে সঠিক কাজে ব্যবহার করে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তঃকরণ দিয়েছে, বুঝ শক্তি দিয়েছি, কিন্তু তারা বুঝটাকে সঠিক কাজে ব্যবহার করে না। আছে না নাই? কি বলেন, আছে না নাই? সে জানে কোন লোকটা অপরাধ করেছে, সে জানে কোন সম্পদটা কার, জানার পরেও অন্যের সম্পদ এদিক সেদিক করে মেরে দেয়, আছে না নাই? তো বলেন তো, একজন মানুষ বিবেকবান, জ্ঞান বুদ্ধি আছে, থাকার পরে সে গানটাকে যদি কাজে না লাগায় তাকে মানুষ বলা যায়? মানুষ বলা যায়? যায় না। আল্লাহ পাক বলেন এক নম্বরে জ্ঞান বুদ্ধি দিয়েছি, যে ব্যক্তি জ্ঞানটাকে কাজে না লাগাইলো, সঠিক কাজে ব্যবহার না করলো, সে কি? আল্লাহ পরে বলতেছেন, দ্বিতীয়ত আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, চক্ষু দিয়েছি বান্দা, চক্ষু দিয়েছি, যাদেরকে চক্ষু দেওয়ার পরে ভালো জিনিস দেখে না, সঠিক জিনিসটাকে দেখে না, সঠিক বিষয়টাকে গ্রহণ করে না। আল্লাহ বলেন দুই নাম্বার। তিন নাম্বারে ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, শ্রবণ শক্তি দিয়েছি কিন্তু এই কর্ণটাকে সঠিক কাজে ব্যবহার করে না, কোরআনের কথা শোনে না, হাদিসের কথা শোনে না, ওলামায়ে কেরামের কথা শোনে না, গান বাজনা শোনে, মিথ্যা শোনে, মিথ্যা কথার দিকে অগ্রসর হয়। আল্লাহ পাক বলেন এই তিনটা গুণ তাদেরকে আমি দিয়েছি, তারা এই তিনটাকে যারা সঠিক কাজে ব্যবহার করে না, এরা মানুষ না, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। জোরে বলেন নাউজুবিল্লাহ। চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ এখানে বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো।